নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাত কাফারা মান মানে যে কেউ তারাকা মানে ছেড়ে দিল ত্যাগ করলো সালাত মানে নামাজ মুতাআম্মিদান মানে ইচ্ছাকৃতভাবে ফাকাত কাফারা সে ব্যক্তি কুফরি করলো এই হাদিসটাকে আগে শুনেছেন আলে মোলামারা জানেন কিন্তু আপনারা কি জানেন মানচারকে চলে আঁচামুচা আম্মেদান ফাকাত কাফর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বিনা ওজোরে কোনো ওজো নাই ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল ত্যাগ করলো সে ব্যক্তি কুফুরি করলো এখন আপনি বলেন কুফুরি যে ব্যক্তি করে সে কি হয় যদি আমরা ধরেও নেই সে মন থেকে নামাজ অস্বীকার করে না অলসতা বসত পড়ে নাই তারপরেও তো কাজটা ফাঁসে কি তাই না কি আচ্ছা আজকের প্রথম নসিহাত হচ্ছে পাঁচ নামাজ মৃত্যুর আগ পর্যন্ত কেউ ছাড়বেন না আমার সাথে ওয়াদা করেন যে ইনশাআল্লাহ আগামী যতদিন বেঁচে থাকবো পড়ার চেষ্টা করব যদি জামাত না পাই একা পড়ার চেষ্টা করব আল্লাপাক তো অফিক দান করুন আমি আজকে যদি এই কথাটাই শুধু বাসায় নিয়ে যেতে পারেন যে ওয়াক্ত নামাজ আর জীবনে ছাড়বো না আমাদের আজকের মাহফিল সফল আর আজকে যদি অনেক কথাবার্তা হয় ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে ইকোনমিক্স নিয়ে শেষ জামানা নিয়ে ঠিক আছে আমাদের সমকালীন ফেতনাগুলো নিয়ে কিন্তু দিন শেষে বাড়িতে যদি কিছু না নিয়ে যেতে পারেন তাহলে আলোচনায় এসে কোনো লাভ নাই এই ছবি তোলা তলি ভিডিও করা হ্যাঁ স্লোগান দেয়া আই ওয়া শোডাউন করার মধ্যে কোনো ফায়দা নাই ফায়দা কিসে কদ আল্লাহাক সুরাজ শ্যামসের মধ্যে বলছেন হ্যাঁ সে ব্যক্তি সফল হয়ে গেল সে ব্যক্তি সফল হয়ে গেল মানে সে জান্নাতে চলে যাবে কে যে ব্যক্তি তার তার এই যে কলভ এটাকে পরিশুদ্ধ করতে পেরেছে সে ব্যক্তি সফল হয়ে গেল আর যে ব্যক্তি তার নবসটাকে পরিশুদ্ধ করতে পারলো না সে ব্যক্তি ধ্বংস হয়ে গেল নবস কিভাবে পরিশুদ্ধ হবে এটা আমাদের আজকের আলোচনার টপিক তার আগে আমরা বলি পাঁচ পাচক নামাজ ছাড়া নবস কখনো পরিশুদ্ধ হবে না আজকে আমরা অনেক যদি আলোচনা করি বাসায় কিছু নিয়ে যেতে না পারি তাহলে আলোচনার কোনো লাভ নাই কোনো ফায়দা নাই মানুষকে দেখানো তাকবির দেয়া এই যে আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসলেন ঠিক আছে ভালোবাসা ভালোবাসার জায়গায় কিন্তু দিন শেষে যদি আমরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে ব্যর্থ হই তাহলে এই মাহফিলগুলোর বরকত নষ্ট হয়ে যাবে আমরা কি চাই যে মাহফিলের বরকত নষ্ট হয়ে যাক আসরের জামাত আমরা আদায় করেছি এই জামাত আমাদেরকে শৃঙ্খলা শিখিয়েছে শেখায় নাই একজন ইমাম লিড দিলেন নামাজে আপনারা তাকে ফলো করলেন তাই নয় কি